ওয়ালটন ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে আজ নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশ সময় বিকেল পৌনে চারটায় ম্যাচটি শুরু হবে। নিউজিল্যান্ডের ভারপ্রাপ্ত অধিনায়ক টম লাথাম যেমন ভাবছেন এই ম্যাচে আরও উন্নতি করবে তার দল, অধিনায়ক মাশরাফি বিশ্বাস করছেন শেষ ম্যাচটিতে জয় পাবে তারাই। তিনি এই প্রসঙ্গে বলেন, প্রত্যেকটা ম্যাচই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শেষ ম্যাচটা জিততে পারলে আত্মবিশ্বাস ভালো থাকবে। এই ম্যাচে ভালো করতে পারলে প্রস্তুতি ম্যাচগুলোতেও ভালো করার আত্মবিশ্বাস থাকবে আমাদের। আমরা আশাবাদী জয়ের ব্যাপারে, নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে জয় সম্ভব। ইংল্যান্ডের মাটিতে আগামী পহেলা জুন থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে পড়তে হবে নিউজিল্যান্ড ছাড়াও অস্ট্রেলিয়া এবং স্বাগতিক ইংল্যান্ডের মতো আরও শক্তিশালী দলের সামনে। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে জয় পেতে একটা কাজই করার আছে বলে মনে করেন বাংলাদেশের অধিনায়ক, সেটা হলো পরিকল্পনা অনুযায়ী খেলা। ইতোমধ্যেই নিউজিল্যান্ড দলে যোগ দিয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলে ফেরা খেলোয়াড়রা, তাই নিঃসন্দেহে এই ম্যাচে নিউজিল্যান্ডের শক্তি বেড়েছে। তবে নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে জয় আসবে বলেই মনে করেন মাশরাফি। অধিনায়কের হতাশার মাঝেও তার সবথেকে বড় প্রাপ্তি ছিল মোস্তাফিজুর রহমানের ছন্দে ফেরা এবং সৌম্য সরকারের ব্যাটে রান আসা। বুধবারের ম্যাচেও এই দুইজন নিজেদের কাজটা ঠিকঠাকভাবে করবেন বলে আশা করছেন অধিনায়ক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচে একটু হলেও মনস্তাত্ত্বিক সুবিধা পাবে বাংলাদেশ দল, আর র্যাঙ্কিং উন্নতিটা তো আছেই। তবে জয় না পেলেও এই সিরিজে খেলার আসল উদ্দেশ্য পূরণ হয়েছে বলে মনে করেন ক্যাপ্টেন। তিনি বলেন, সীমিত সুযোগ সুবিধার মধ্যেও এখানে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি আমরা। এদিকে আজকের বাংলাদেশের সম্ভাব্য একাদশ হতে পারে তামিম ইকবাল, সৌম্য সরকার, সাব্বির রহমান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মোসাদ্দেক হোসেন সৈকত, মাশরাফি বিন মর্তুজা, সানজামুল ইসলাম, রুবেল হোসেন ও মুস্তাফিজুর রহমান।